তরকারি ঝোল আর তরকারি ঢেলে দেওয়া হচ্ছে। গরম গরম ভাত তরকারি ধোয়া উঠতেছে। আর এখানে বেগুন ভর্তা দিয়ে সবাই কিন্তু খাচ্ছে এক সিরিয়ালে। এই যে কেমন মজা হয়েছে?
ভালো মজা হয়েছে।
অনেক মজা হয়েছে, অনেক।
ঠিক আছে বাবুর্চি,
পাবলিক ভালো বলেই আমি খুশি।
এই যে আমরা এখানে ফসলি জমির মাঝেই কিন্তু রান্না বান্না শুরু করে দিছি। দেখতে পাচ্ছেন এই যে আজকে আমরা মাছ কিনে নিয়ে আসছি, পরে বেগুন, আর এখানে ভাত রান্না হচ্ছে। এই যে ছোট ভাই সজীব এখানে মাছ কাটতেছে। আচ্ছা, কি কি রান্না হবে?
মাছ রান্না করা হবে বেগুন, সিম, মূলা, এগুলো দিয়ে মাছটা রান্না করা হবে, আর হলো বেগুন ভর্তা।
রান্না কিন্তু চলছে। এই যে এখানে মাছ কাটা হচ্ছে, আর এই যে ভাত কিন্তু দেখতে পাচ্ছেন এই যে পানি গরম হয়ে গেছে। এখন পোড়া দেওয়া হবে, এর জন্য প্রথমে ছিদ্র করে নেওয়া হচ্ছে। ছিদ্র করে নিলে কিন্তু আগুন একদম ভেতরে সব জায়গাতে ভালোভাবে লাগবে, সিদ্ধটা ভালো হবে। এই যে বেগুন পোড়া দেওয়া হলো, বড় বড় সাইজের বেগুন। এই যে এখানে মাছ দেওয়া হচ্ছে, একদম পরিষ্কার করে কিন্তু মাছ ধুয়ে নেওয়া হচ্ছে। এই যে এখানে মাছ দেওয়া হচ্ছে, এখানে বেগুন পোড়া এবং ভাত রান্না হচ্ছে। আর এখানে কিন্তু সবাই কাজ করতেছে, দেখেন এই পেঁয়াজ খেতে এখানে কাজ করতেছে, এখানে আলু খেতে কাজ করতেছে, আর আমরা এখানে রান্না বান্না করতেছি। সবাই মিলে কিন্তু আমরা খাবো রান্না বান্না শেষ হলে আর কি। এটা পোড়া হয়ে গেছে না? এই যে বেগুন এটা কিন্তু পুরানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এই যে খুবই সুন্দর পুরানো হয়ে গেছে। আর একটা এখানে দেওয়া হয়েছে ক্ষেত থেকে তোলা মূলা, দেখতে পাচ্ছেন ফ্রেশ একদম কাঁচা ঘ্রাণ আসতেছে। তাজা মূলার কিন্তু ঘ্রাণই অন্যরকম। আর নতুন আলু, সিম এসব দিয়ে আজকে মাছ রান্না হবে। এই যে ভাত কিন্তু হয়ে গেছে, এখন মার ফেলা হবে। মূলা পাতা দিয়ে ধরে তারপরে কিন্তু মার ফেলা হচ্ছে। আমরা ভালো করে হলুদ, মরিচ, লবণ দিয়ে মাছ একদম মাখিয়ে নিলাম। এই তেল কিন্তু গরম হয়ে গেছে, দিয়ে দিব এখন। এই যে মাছ ভাজা শুরু হয়ে গেল আমাদের। এরকম করে ভালো করে মাছ ভাজি করে নিতে হবে। এখানে মাছ ভাজি, এখানে কাটা কদ্দূর হয়ে গেল।
এই পেঁয়াজ আর মরিচ বাকি আছে।
এই যে সিম, আলু, মূলা এসব কাটা হচ্ছে, পেঁয়াজ মরিচ কাটা হচ্ছে। এরপরে মূলত রান্না শুরু হয়ে যাবে।
এই যে এখানে মাছ ভাজি হয়ে গেছে, এখন মাছ উঠানো হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন একদম কড়কড়া ভাজি হয়ে গেছে। এখানে আরো মাছ আছে, সেটাও ভাজা হবে। পেঁয়াজ মরিচ কষানো হয়ে গেছে, এখন সবজি দেওয়া হচ্ছে। মূলার ডাঁটা দেওয়া হয়েছে না,
হ্যাঁ, মূলার ডাঁটাটা আমার খুব ভালো লাগে।
একদম ফ্রেশ মূলা ডাঁটা দিয়ে হয়েছে। কি হয়েছে?
মূলার ডাঁটা এটা এইভাবে দিলে আমার কাছে খুব মানে অনেক মজা লাগে।
মজা লাগে না?
আর শীতের তো সিজনাল জিনিস।
শীতের সবজি মূলা, নতুন আলু, সিম এইসব দিয়ে তরকারি সাধারণত মজা লাগে খুবই। আজকে আমরা সেটাই রান্না করতেছি। ভাত রান্না শেষ, মাছ ভাজি শেষ, এখন তরকারি রান্না হচ্ছে। আর এখানে কিন্তু এই সেই আমাদের পোড়া বেগুন, এটা ভর্তা হবে। এই যে ছুলে নেওয়া হচ্ছে। পোড়া বেগুনের ভর্তা কিন্তু অনেক মজার হয়, একটা পোড়া পোড়া গন্ধ আছে, সেই গন্ধটাই কিন্তু পোড়া বেগুনের আসল স্বাদ। আর এই যে এখানে নতুন শীতকালীন সবজি,
দে আস্তে আস্তে দিস, আস্তে আস্তে ঢাল।
এই যে এখন বেগুন ভর্তা বানানো হবে। পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা একদম ডলে নেওয়া হচ্ছে। আর এই যে দেওয়া হচ্ছে খাঁটি সরিষার তেল, সেই মজা হবে। সেই ঘ্রাণ আসছে ধনিয়া পাতা আর সরিষা তেল। ঠিক আছে, এই যে এখন মাছ দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, অনেক মজা হয়েছে।
তরকারির কালার দেখে কিন্তু মনে হচ্ছে ভালো মজা হয়েছে। এরপর আমরা দিব ধনিয়া পাতা। আমরা তিন ভাই মিলে মূলত রান্না করতেছি এখানে। বাড়িতে তো সবসময় খাওয়াই হয়, জাস্ট এখানে আমরা সবাই মিলে একটু এনজয় করতেছি। এই যে রান্না প্রায় শেষের দিকে আমাদের, দেখতে পাচ্ছেন একটু পরে কিন্তু খাওয়া শুরু হবে। আর কতক্ষণ লাগবে বাবুর্চি?
আর পাঁচ মিনিট, পাঁচ মিনিট পরে বসান্তি শুরু হয়ে যাবো।
পাঁচ মিনিট।
বসাবো আজকে।
পাঁচ মিনিট পরে কিন্তু রান্না শেষ হয়ে যাবে, তারপরে আমাদের খাওয়ার শুরু।
আমাদের ভাত রান্না শেষ, তরকারি রান্না শেষ, এখন আমাদের খাওয়ার পালা। ভাত নিয়ে আসা হচ্ছে, এই যে কলা পাতায় খাবো আমরা, একদম গরম গরম ভাত। এখানে ঢেলে দাও, একদম ধোয়া ওঠা গরম ভাত। দেখতে পাচ্ছেন এই যে এখানে ছড়িয়ে দেওয়া হচ্ছে। খুবই সুন্দর সময় কিন্তু এখন। এই যেখানে কৃষক কাজ করতেছে, এই যে, আর এখানে আমাদের খাওয়া দাওয়া হবে। ওয়াও, সেই কালার হয়েছে কিন্তু। এখন ভাতে তরকারি ঝোল আর তরকারি ঢেলে দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন সবাই মিলে কিন্তু আমরা এখন মজা করে খাবো। সেই দেখে আর লোভ সামলাতে পারছি না। রান্না বান্না শেষে কিন্তু এখন খাওয়া শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন গরম গরম ভাত, তরকারি ধোয়া উঠতেছে, আর এখানে বেগুন ভর্তা দিয়ে সবাই কিন্তু খাচ্ছে এক সিরিয়ালে। এই যে কেমন মজা হয়েছে?
ভালো মজা হয়েছে।
অনেক মজা হয়েছে, অনেক।
ঠিক আছে বাবুর্চি,
পাবলিক ভালো বলে আমি খুশি।
দেখতে পাচ্ছেন ধোয়া উঠতেছে গরম গরম তরকারি, আরো কিন্তু তরকারি আছে যে এখানে সবাই খাচ্ছে। কলা পাতায় খাওয়া কিন্তু অন্যরকম একটা মজা। এই যে সবাই কিন্তু খাচ্ছে, আমি একটু কাজ করতেছিলাম।
আপনার জন্য বেগুন ভর্তা বেশি করে রেখে দিছি।
আচ্ছা, আমার বেগুন ভর্তা অনেক প্রিয়। ও গরম গরম ভাত, বিসমিল্লাহ। হুম, সে মজা হয়েছে। মাছ, এবছরের নতুন মূলা,
মূলা আমাদের সাত টাকার মূলা এটা।
সে মজা। সবাই একসাথে খাওয়ার অন্যরকম একটা মজা আছে, এর জন্যই সাধারণত আমরা মাঝে মাঝে এই প্রোগ্রাম করে থাকি। যারা তখন ভিডিওটি দেখলেন সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।